والصلاة والسلام على سيد المرسلين وعلى آله الطيبين وأصحابه الطاهرين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك العفو والعافية والمعافاة في الدنيا والآخرة. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. বাদশাহ জুর্ম মারা দরগুজার, বাদশাহ জুর্ম মারা দরগুজার, মা গুনাহগারে মে তু আমরজগার, তু নেকুকারি মা বদ কর দায়েম, জুর্ম বে আন্দাজা বে হদ কর দায়েম, সালেহা দর বন্দ ইসিয়া গশতায়েম, আখির আজ করদা পশিমা গশতায়েম, রোজ শব আন্দর মাআসি বুদায়েম, গাফিল আজ আমরু নওয়াহি বুদায়েম, বেগুনাহ নগুজশত বরমা সাতে, বা হুজুরে দিল করদম তাতে, বা হুজুরে দিল করদম তাতে, বাহর আলতাফে তু বে পায়া বাওয়াত, না উমাইদ আজ রহমত তো শৈতা বাওয়াত, বরদার আমদ বন্দায়ে বুগুরি খতা, বরদার আমদ বন্দায়ে বুগুরি খতা, আবরুয়ে খুদ বে ইসিয়ারি খতা, মগফিরত দারত উমাইদ আজ লুৎফে তু, যাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু, আন্দর আদম কিস বদন জাহান্নাম বরি, আজ জাহাবা নূর ঈমানম বরি, আজ জাহাবা নূর ঈমানম বরি। গুনাহগারম গুনাহগারম গুনাহগার, মনম বন্দা গুনাহগারম তু গফফার, মনম বন্দা গুনাহগারম তু গফফার। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, করলে তু মকবুল মেরে দুআ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, আতনা মকসুদানা মতলুবানা। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, নিশি রাতিয়া গেল গই মৌলা, ঠান্ডা ফাইলাম রাইতর বারোটা বাজে গেল গই। আয় আল্লাহ, এমন টাইমত দুনিয়ার রাজা বাদশা বিয়া কোন দরবার বেকিন বন্ধ হয়ে গেল গই। আয় আল্লাহ, দারওয়ান পর্যন্ত ঘুম গেল গই, প্রত্যেক বাজারের দারওয়ান পর্যন্ত ঘুম গেল গই। এমন টাইমত দুনিয়ার হন দরবার যদি খোলা না তাই অন পরওয়ারদিগার আলম দরবার ইয়ান খোলা। ইয়া আল্লাহ, অন দরবার।
এমন কিছু যুব সমাজ লইয়ের হাত তুললি মৌলা, যেই যুব সমাজে অনর যদি যুবক অবস্থার ডাকিলি, একবার ডাকিলি অনর সত্তর বার জবাব দিবেন বলে ওয়াদা দিয়ন। এরহিমে যুব সমাজ, এরহিমে নাবালক গুরু গুরু মাসুম ফুয়া, পর্দার আনাসে কানাসে মা বোন অলর লইয়ের হাত তুললি মৌলাই করিম, এই মুরব্বী ওলামায়ে কেরাম অলর লইয়ের হাত তুললি আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করি হই বললাই যদি বা জবান নাই বাসা নাই, এরপরও মুরব্বী বিয়া কোন লইলে হাত তুললি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, খোদা তোমায় ডাকতে জানি না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না। আয় আল্লাহ, এরকম যুব সমাজ লইয়ে রে অনর দরবারত হাত তুললি মৌলা, দয়া করে মেহরবানি করে আর বিয়া কোন জীবনের গুনাহ মাফ করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইচ্ছাই অনিচ্ছাই যত গুনাহ কর কি মৌলা, যেদূর পর্যন্ত মাইকের আওয়াজ যার যেতুন মানুষের হাত তুললে পরওয়ারদিগার আলম দয়া করে মেহরবানি করে বিয়া কোন গুনাহ মাফ করে দাও ইয়া আল্লাহ। যারা শিরিক গুনাহ কর গর্গি নবুঝিয়ে গর্গি ইয়া আল্লাহ, বুঝুতা সে রাতের বারোটা বাজে তওবা করগি ইয়া আল্লাহ, জীবনের গুনাহ নগরগি হোম গর্গি দিয়ে নরবার শর্মিন্দা হইলাম ইয়া আল্লাহ, ভবিষ্যতত নগরগি বলে ওয়াদা করগি ইয়া আল্লাহ। দয়া করি এই তওবার উসিলাই আর আর শিরিক গুনাহ ক্ষমা করি, জাহেরে বাতিনি গুনাহ ক্ষমা করি, অনেক কেনা অনর বন্ধুর লিস্টের নাম মান তুলি দাও না ইয়া আল্লাহ। দেখা দে ইয়া ইলাহি मदीना कैसे बसती है, जहाँ पर रात दिन मौला तेरी रहमत बरसती है, वहाँ जलवा फरमा हयातुन नबी है, रहे ज़ायरीने मज़ार मदीना। আয় আল্লাহ, নিশিরাতিয়া রাতের বারোটা বাজে যুব সমাজ লইরে, মুরব্বী লইরে, ওলামায়ে কেরাম লইরে অনরজানের মৌলা, আর তুই যে সময় মত আইব আর মরি যাইম, দুনিয়া তুন জাগে বেরিব, এর কিছুদিন আগে দিকে আর ব্যাগ করুন নসিবের মধ্যে হজ্জ বাইতুল্লাহ নসিব ফরমা। আয় আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত নসিব ফরমা। দেখা দে ইয়া ইলাহি मदीना कैसे बसती है, जहाँ पर रात दिन मौला तेरी रहमत बरसती है। साहिल से लगा दे मेरे इश्क का सफीना, आंखों मेरे आंखों से देखा दे मेरे मक्का हो मदीना। सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, आंखों में से आंखों मेरे काबा मदीना, आंखों में से काबा मदीना। আয় আল্লাহ, অনর দরবারে দোয়া করেন মৌলা, এই চোখ দিকে রোজা শরীফ সাহেবের তৌফিক দান ফরমা, এই চোখ দিকে অনর খানায়ে কাবা সাহেবের তৌফিক দান ফরমা, এই জিব্বা দিকে এত নিয়ামত খাইলাম পরওয়ারদিগারে আলম, এই জিব্বা দিয়ে জন্নতি ফাতর হাজর আসওয়াদ সুমদিবর তৌফিক দান ফরমা। আয় আল্লাহ, পৃথিবীত যেদুন কবর আছে প্রত্যেক কবর জিয়ারত করাই, মা বাবার কবর জিয়ারত করাইলাম, আয় আল্লাহ উস্তাদ কবর জিয়ারত গেলাম। পৃথিবীর সবচাইতে দামি কবর অনর হাবিবুর রোজা শরীফ মৌলা, জীবনত একবার হলেও অনর পয়গম্বরের রোজা শরীফ সামনে রাখি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল রাব্বিল আলামিন। এইভাবে দরুদ ও সালাম পাঠ করিবার তৌফিক দান ফরমা। আয় আল্লাহ, নিশি রাতিয়া রাতের বারোটা বাজে পরওয়ারদিগারে আলম অনর দরবারে দোয়া করির মৌলা, পুরো দুনিয়ার মধ্যে মুসলমান নির্যাতিত নিপীড়িত মুসলিম হালতের মধ্যে আছে পরওয়ারদিগারে আলম, বাংলাদেশের জমিন থেকে আফ্রিকার মহাজগৎ জঙ্গল পর্যন্ত পুরো দুনিয়ার মুসলমান নির্যাতিত। আয় আল্লাহ, বিশেষভাবে আফ্রিকার মুসলমান হল আয় আল্লাহ সরকারি মুসিবতের মধ্যে গ্রেফতার গেল গই। এমন এমন যুব সমাজ আর দেশের মানুষের দোয়ান পর্যন্ত লুটপাট করিয়ে গেল গই, লক্ষ লক্ষ কোটি কোটি টিয়া লই যাইয়ে ভিখারি বনে গেল গই। পরওয়ারদিগারে আলম, কি হারণে এরকম আযাব আইসে আরা না জানি, আরা তওবা করির, আর আর গুনাহ মাফ করি, আর আর প্রবাসী ভাইয়লর জীবনের ক্ষতিরে অনুপূরণ করে দেওয়া ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যে সমস্ত যুব সমাজ হল হাত তুললি আজিয়ার মাহফিল মেহনত করিয়ে রে করিয়ে পরওয়ারদিগারে আলম তারার মেহনত কবুল ফরমা, এই মাহফিল কবুল ফরমা। জুমান নামাজের পরে এই পর্যন্ত যা আলোচনা হই, যদি আলোচনা বেকিন বালা হইয়ে দয় আল্লাহ মনত করে করে আমল করে করে তৌফিক দান ফরমা। আয় আল্লাহ, অনর দরবার মাঝে যুবক তুলি দিলাম, আরো তুলি উড়ি গেলাম ইয়া আল্লাহ, দয়া করে পুরো জীবন নান অনর রহমতের চাদর দিয়ে আর আর বেষ্টন করে লেখো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আখিরি ফরিয়াদ অনর দরবার দরখাস্ত মাওলা, দয়া করে মেহেরবানি করে যেদুন মানুষের হাত তুললে এদের ভিতর যার হাত টান অনতুন পছন্দ লাগিয়ে পরওয়ারদিগার আলম ওই হাত টান রসিলাই আর বিয়া কোনর ফকতুন দোয়ার কবুল ফরমা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা আতিনা মাকসুদানা মাতলুবানা, রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা করলে তু মকবুল মেরে দুআ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।